মাদকের কারবারের বিরুদ্ধে অভিযান গেলে পুলিশের ওপর হামলা চালানোর অভিযোগ উঠল একদল কারবারির বিরুদ্ধে। সোমবার সকালে এই ঘটনা মালদহের মানিকচকের নূরপুরের শেখটোলা গ্রামে। সেখানে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি হয়, তাতে এক সিভিক ভলেন্টিয়ার জখম হয়েছেন, একজন এএসআইও আহত হয়েছেন বলে খবর। ঘটনাস্থলে বাড়তি পুলিশ পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নূরপুর গ্রাম পঞ্চায়েতের শেখটোলা, হাকিমটোলা, মণ্ডলপাড়া, ডাল্লুটোলা গ্রামগুলিতে দীর্ঘদিন ধরেই মাদকের কারবার রমরমা চলছে বলে অভিযোগ। পাশাপাশি সেখানে জুয়ার ঠেকও নিয়মিত বসে। এদিন সকালে মাদকের কারবারের বিরুদ্ধেই অভিযানে গিয়েছিল পুলিশের একটি দল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ঘটনায় এখনো পর্যন্ত দুজনকে আটক করা হয়েছে, বাকিদের খোঁজে পুলিশের তল্লাশি চলছে।
जो था, किसी का छिपा के नहीं, मेरा अपना इधर पड़ा है। सबका नाम एक तरफ से तुम बोल दोगे, अपना वहाँ देख लेगा।
रिकॉर्डिंग जो था ना, उसको बोल दो, उसके बाद तुम वही खाली पूछने के लिए।
বন্ধ করো, বন্ধ করো।
ওখানে মানে পুলিশ রেড করতেছিল পীযূষ বাবু।
কিসের?
বিএস আর জুয়াখোর।
Brown sugar?
হ্যাঁ, ব্রাউন সুগার।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
তারপরে পুলিশের সঙ্গে হাতাপাতি করে নেয় ওরা, মারপিট করে সিভিকে ভালো আঘাত করে দিয়েছে, সিভিককে ভালো মার মেরেছে সিভিককে।
কারা মেরেছে?
এই কিছু লোক ছিল ওরা, যারা বিএস ব্রাউন সুগার যারা ব্যবহার করে আর যারা জুয়া টুয়া খেলে, ওরাই করেছে।